বন্ধুরা, এই যে আবার পুরানো গাছ উঠিয়ে ফেলে নতুন গাছ দিছিলাম, তো টমেটো আসছে। এদিকে বেগুন, এদিকে মরিচ গাছ, মরিচ হয়েছে দুটো। সবাই মাশাআল্লাহ বলবেন। কাঁচলাহিনা গাছেও মাশাআল্লাহ ইয়ে আসছে। এই যে পুঁই শাক দেখতে পাচ্ছেন, পুঁই শাক, এই যে পুঁই শাক আর মিষ্টি কুমড়া। পুঁই শাক গাছে মাশাআল্লাহ অনেকগুলা ইয়ে আসছিল, পুঁই শাকের ফুল, এগুলো খেয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আমার মিষ্টি কুমড়া গাছটা যে কি সমস্যা হয়েছে কিছু বুঝতে পারতেছি না। এই যে এত বড় বড় হয়েছে, দেখেন ভেঙে গেছে, আজকে পড়ে যাবে। এর থেকে বড় হচ্ছে ও, এগুলো থাকতেছে না, পড়ে যাচ্ছে। তো কি করার আর, এই যে এজন্য আর কি গাছটা আজকেই কেটে ফেলবো। অনেক শখ করে গাছটা লাগিয়েছিলাম। আর পুঁইশাক গাছটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ফুল ফলে ভরে গেছে। তো আজকে দেখুন আমার গাছে কতগুলো ডিম হয় এবং কতগুলো পুঁইশাক, সবাই দেখতে থাকুন ভিডিওটা। হ্যালো বন্ধুরা, দেখেন এরকম এর থেকে বেশিও ডিম হয়েছিল আর এখনও কচি কচি আছে পুঁইশাকের ফুল। আমাদের সাতক্ষীরা আঞ্চলিক ভাষায় আমরা এটা পুঁইশাকের ডিম বলি থাকি সবসময়। আপনাদের কার জেলাতে কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমি তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এরকম আগেও অনেক খেয়েছি, আর এখন যতগুলো হয়েছে আমি একবারে খেয়ে পারবো না, মানে 2 দিন 3 দিন ধরে খেতে হবে আমার মনে হয়। এগুলো মেলা হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। একটা পুঁইশাক দিছিলাম গাছ মাশাল্লাহ চিকন হলেও অনেক ফুল ফল দিছে। আর দেখেন সবচেয়ে খারাপ লাগতেছে আমার এটাই, কি আর করার। এই যে প্রতিটা মানে এতে এরকম ডিম, সরি এরকম হচ্ছে মিষ্টি কুমড়া। এই যে দেখেন কি জন্য দাঁড়াচ্ছে না, বীজ দিয়ে স্প্রে করছিলাম, কি জন্য দাঁড়াচ্ছে না জানি না। এর ভিতরেও আছে। তারপরে এদিকে এই দেখেন কতগুলো আছে ভাই, জানি না যে কতগুলো হয়েছিল, একটাও দাঁড়াই নাই, একটাও। তো কি করার, ঢাকা শহরে তো মিষ্টি কুমড়ার দাম মানে এক আটিতে মনে হয় 2 3 4 পিস থাকে সর্বোচ্চ, তো 50 টাকা নেই, তো সমস্যা নেই, একবার হলেও তো শাক খেতে পারতেছি, এটাই আর কি মনকে এতটুকু বলে সান্ত্বনা দিতে পারবো যে আর কি। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি।